তো বাড়ি আসার পর হ্যাঁ, মানে দুর্গাপুর থেকেই তোমরা দেখতে পাচ্ছিলে লাস্ট ব্লগটাতে আমি তোমাদের বললাম যে আমার প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো। হঠাৎ করে কী হয়েছিলো তো ঠান্ডা লেগে গেছিলো। মানে অনেক দিন ধরে কলকাতায় থাকার ফলে কী হয়েছে, কলকাতার ওয়েদারটা আমার স্যুট করে গেছে। এবার যখনই অতিরিক্ত ঠান্ডা কোনো জায়গায় যাচ্ছি, প্লাস ফিজিক্যাল কোনো অ্যাক্টিভিটি নেই, খাওয়া দাওয়ার ঘুম, তখন ধরো অটোমেটিক শরীর একটা ছেড়ে দেয়। তো সেরকমই আসার 2-3 দিন আগে থেকেই আমার শরীরটা খুব খারাপ, জ্বর জ্বর, সর্দি কাশি, গলা ব্যথা এসব হচ্ছিলো। তারপর ওই নিয়ে ধরো বাড়ি এলাম, আর বাড়ি আসার পরেই মাথায় একটা বিশাল টেনশন যে এই যে দেখো লাগেজগুলো সব আনপ্যাক করতে হবে বিভিন্ন জায়গা থেকে, দুটো বড় বড় ট্যুর হয়ে গেল এক মাসের মধ্যে। তো এইসব নিয়ে যে তারপর রেগুলার লাইফে ফিরতে হবে, কোকোর স্কুল, ড্রয়িং এগুলো সব মিস হচ্ছিলো, সব ঠিক করবো। তো সকালবেলায় উঠে আমি একটু একটু শরীরটা খারাপই লাগছিলো সত্যি কথা, তার আগের দিনই জার্নি করে এসেছি এতটা, দিয়ে উঠে নিজেকে যাই হোক রেডি করলাম, কোকোকে রেডি করছি যে ওর ড্রয়িং ক্লাস আছে। তো তারপর কোকো উঠে যথারীতি খুব কান্নাকাটি করছে, যাবো না এর সব বলে আছে। আমি বলছি দেখ আমার জন্যই স্যার ডেটটা আজকে সানডে করলো, তার মধ্যে যদি আমি নিজে না যাই তাহলে একটা জিনিসটা খুব ইরেসপন্সিবলের কাজ হবে। তো এইসব করতে করতে নিচে বেরোনোর জাস্ট আগের মুহূর্তে আমি ওপরে এলাম, আর ব্যাস এই মিস হ্যাপেনটা হয়ে গেল। তো সেটা একটা বিশাল আনফর্চুনেট ব্যাপার আমার সঙ্গে হয়েছে, সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো, আমার এক্সপিরিয়েন্স এবং কী করে আমি কিওর করবো সেটাই। তো আজকের ব্লগটা চেক করতে থাকো, আশা করি এটা থেকে তোমাদের একটা এক্সপিরিয়েন্স হবে, ভালো লাগবে সেটা বলবো না, কিন্তু একটা এক্সপিরিয়েন্স হবে। পায়ের অবস্থা দেখো, দেখে তো তোমাদের নর্মাল স্ক্র্যাচেস মনে হচ্ছে, কিন্তু এটা নর্মাল স্ক্র্যাচেস নয়। আমাদের বাড়িতে বেড়াল আছে অনেকেই জানো, মানে একটা নয় চারটে বেড়াল হয়ে গেছে এখন। এটাই হয়, একটা করে পুষতে পুষতে চারটে হয়ে যায়। তো বেড়ালটা কি হয়েছে, হলের ঠিক ওই মিডিল পোর্শনটাতে, এই ঢোকার গেটটাতে এইখানটাতে শুয়ে আছে, আর আমি সিঁড়ি দিয়ে দৌড়ে উঠে এসেছি। এবার ও বেরোনোর স্পেস দিয়ে কি হয়েছে, ও একটা অ্যাটাকিং মুডে পায়ের ওপর ভর দিয়ে ওপরে জাম্প করতে গেছে। তো যার জন্য কি হয়েছে, আমি প্রচণ্ড জোর স্ক্রিমিং করে উঠেছি, কোকোর বাবা ঘুমাচ্ছিল রুমে, দৌড়ে বেরিয়ে এসছে, মারা নিচে থেকে চিৎকার করছে কি হলো রে কি হলো রে, এর মধ্যে ও পালিয়ে গেল। মানে খুবই ভাগ্য মানে বলবো সাথ দিয়েছে যে স্ক্র্যাচেস হয়েছে, যদি কামড়াতো তাহলে জিনিসটা অন্য হতো, এবং গলায় কামড়াতো মানে তাহলে হয়তো আর রিপ ভিডিও তোমরা অনেকদিন পরে কোকোর বাবা ছাড়তো। তো আমি এবারে অনেকটা নিজেকে সামলে তারপর সবাই এক জায়গায় জড়ো হয়ে গেল, সবাই দেখলো এবং সবাই বললো বাবা, এখানকার বাবা, আমার বাবা, কোকোর বাবা, কোকোর বাবা বলেনি, ওদের এক্সপিরিয়েন্স আছে বলে যে চলো ডাক্তার দেখাতে যাও। দিয়ে ডাক্তার দেখালাম, তো উনি বললেন যে আমি তোমাকে টেটভ্যাক দিয়ে দিচ্ছি আর একটা অ্যান্টিবায়োটিক দিচ্ছি, কিন্তু মেন ওষুধ এটা সরকারি জায়গায় তোমাকে নিতে হবে, মানে অ্যান্টি র্যাবিস যেটা, সেটা এখন প্রাইভেটে খুব একটা ভালো পাবে না তুমি, তাই তোমাকে সরকারি জায়গায় যেতে হবে। তো এখন আমরা কোকে স্কুলে দিয়ে দিয়েছি, দিয়ে এখন দুজনে মিলে যাচ্ছি হসপিটালে। এখানেই মানে ওটার একটা অ্যান্টি র্যাবিসের আলাদা ক্লিনিক হয়, সেখানে এখন যাবো।
চলো আজকে অফিস ফফিস সব বন্ধ, এমনি ছুটি নিয়ে শ্বশুরবাড়ি যাবে না তো এমনি ছুটি নিতে হবে।
আরেকটু হলেই
অনেক ডাক্তার আমাকে বলছে দেখো ভালো খারাপ এসব তর্কে আমি যাবো না, কি হবে বা কি হতে পারে, খুব সেন্টিমেন্টাল ব্যাপার এটা বিড়াল কুকুরের ব্যাপারটা, কিন্তু জিনিসটা ভালো নয় এটাই বলবো। আমিও সেটা জানি, কিন্তু আমিও এই ব্যাপারে হেল্পলেস ভীষণ। ছোটোবেলা থেকে আমাদের বাড়িতেও এটা আছে যে বিড়াল কুকুর থেকে দূরে থাকো, এগুলো ডেঞ্জারাস। তো কি করা যাবে আর, চলো এখন চলো দুর্গা দুর্গা বলে বেরোনো। হ্যাঁ হেলমেটের জন্য কি অবস্থা, আর ভয়ও লাগছে আমার এখন। কালকে অলরেডি একটা ইঞ্জেকশন করেছি আবার।
কুকুর বিড়াল লিটারেলি লেখা, কিন্তু কামড়ান।
দেখো চলো। তো এই যে লাইনটা রয়েছে, এই যে এখানে লাইন দিয়েছিলাম, তারপর ওখান থেকে প্রাইমারি এনকোয়ারি করলো, দিয়ে একটা আমাকে প্রেসক্রিপশন দিয়েছিল, দিয়ে এই ভেতরে গেছিলাম, সেখানে ডাক্তার দেখলেন, দিয়ে প্রেসক্রিপশনটা এখন জমা দিতে হয়েছে। এরপরে খুবই সিম্পল প্রসেস, দেখা যাক। এরপরে মনে হচ্ছে ইঞ্জেকশন দেবে আমাকে, মনে হচ্ছে ইঞ্জেকশন দেবে না, ওইটাই ডাক্তার ছিল।
আমি বলার
কিছুই বুঝতে পারছি না, এত সহজে সব কিছু হয়ে যাচ্ছে। পিক যখন দেবে তখন বুঝতে পারবো। কোকে পিক দিতে নিয়েছে, এবার আবার পিক হবে। দু হাতে দুটো ইঞ্জেকশন দিল, আর একটা হাতে অ্যালার্জি টেস্ট করেছে, আর পাটার অবস্থা তো দেখতেই পেলে, অনেক কষ্টে নিজেকে সামলালাম। মানে যে নরক যন্ত্রণা বলে বোঝাতে পারবো না। আমার মনে হয় সিজার করতে আমার এত কষ্ট হয়নি। সে মানে একসাথে যদি তোমাকে 10টা মৌমাছি ধরো যদি একসাথে কামড়ায় তাহলে কীরকম হবে, সেরকম একটা বাজ পড়ার মতো। যখন ওষুধ, দুটো ওষুধকে এরকম মনে হয় 10 ml এরকম ওষুধ থাকে, দুটো এরকম টিউব ছিল, সে দুটোকে মিক্স করে ওখানে স্কিনের মধ্যে ওখানে ইনজেক্ট করেছে। তো আমাদেরকে ছেড়ে দিল, বললো যে এবার বাড়ি চলে যান। অবজারভেশনে রেখেছিলো কোনো রিয়াকশান হচ্ছে কিনা, তার কারণে এমনি পেন ছাড়া খুব আর সেরকম কিছু রিয়াকশান ওরা বললো হয়নি। তো নেক্সট ডেট দিয়ে দিলো। তো তারপর বাড়িতে গিয়ে তোমাদের বলছি, একটু দুর্বল লাগছে। গুড মর্নিং তোমাদের সবাইকে। মাঝে দুটো দিন চলে গেছে, মাঝে দুটো দিনে পাটা অনেকটা হিল হয়েছে। আর আমার ট্রিটমেন্টের প্রসিডিওরটা ছিল আবার 2 ডেজ পর তোমাকে গিয়ে ইঞ্জেকশন নিতে হবে। তো কোকোর বাবা গিয়েছিল কোকোকে স্কুলে দিতে, এক্ষুনি আমরা বেরিয়ে যাবো আবার। আজকে হাতে দেবে না পায়ে দেবে জানি না।
হাসি বেরোবে, চলো না ওখানে চলো। কারণ বাড়ি থেকে বেরোলেই মনটা ভালো হয়ে যায়। নিচে থেকে তোমাদের ফুলগুলো দেখাতাম, আর প্রথমে যেটা দিয়েছিলাম পেনজিগুলো এত সুন্দর হয়েছে, দেখো এখানেও এই গোলাপের কালারটা এখানে অন্যরকম আসছে। আর একটা হয়েছে। তাড়াতাড়ি এসে খুব বিশেষ কিছু একটা লাভ হলো না, 50 জন হয়ে গেছে। ভেতরে প্রেসক্রিপশনগুলো নিল এখন। এই মহিলাটা রাখছে না, এই যে টেবিলটা, এই যে দেখো, এই যে এইভাবে এসে জমা দিতে হবে উল্টো দিক করে, দিয়ে ওই পাথরটা রেখে দিতে হবে। এই হচ্ছে সিস্টেম। এখন সবাই ঢুকছে। তো সকাল সকাল আসার জন্য আমাদের সুবিধা হয়েছিল, ফটাফট দু হাতে দুটো দিয়েছে ব্যাস। আর ওই জায়গাটা দেয়নি, আর ওই জায়গাটা বললো যে খেয়াল করো যে শুকিয়ে গেছে কি না, না শুকিয়ে গেছে, বললো আজকের দিনটা রেস্ট নাও, কাল থেকে তুমি নর্মাল যা করো সব করতে পারো। তেল জলটা ওখানে লাগাবো না, পুরোপুরি শুকিয়ে যাক বলো।
হ্যাঁ।
ভ্যাকসিন দেওয়ার পর আমাদের প্ল্যান ছিল যদি আমার আর পায়ে বিদ্ধ না করে তাহলে আমরা বাইরে গিয়ে আজকে ধোসা খাবো। তো এই দেখো আমাদের চলে এসেছি বিখ্যাত ইউনাইটেড ক্যাফেতে, গিয়ে দুজনে মিলে ধোসা খাবো। এই যে আমার দুই সাম্বার বাড়া চলে এসছে, তোমার সময় লাগবে। তো আজকের ভিডিও এখান পর্যন্তই, দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। টাটা।